বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি কিন্তু আপনার খুব মনোযোগ দিয়ে দেখতে হবে, তা নাহলে কিন্তু আপনি নিজেও বিপদে পড়ে যেতে পারেন, আপনার সব অ্যাক্সেস চলে যেতে পারে হ্যাকারের দ্বারে। তো এই জন্য বলছি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণভাবে দেখবেন এবং ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে টেলিগ্রামে। তো আমি টেলিগ্রামে সাধারণত আমরা যে কি করি, টেলিগ্রামে যে সাধারণত এখান থেকে সার্চ দি ভাইরাল গ্রুপ লিখে সার্চ দিলে কিন্তু অসংখ্য গ্রুপ আমরা খুঁজে থাকি এবং ভিডিও দেখার বিভিন্ন চেষ্টা করি আর কি। তো যেমন আমি একটা ঢুকছি, ঢোকার পরে যখন আমরা সাধারণত লিঙ্ক খুঁজি যে এই লিঙ্কে ভিডিও বা অডিও আমরা কিছু একটা পাবো, তখন কিন্তু আমরা এখান থেকে লিঙ্কের উপরে ক্লিক করি। তো এই লিঙ্কের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সব অ্যাক্সেস চলে যাবে হ্যাকারের ধারে, ঠিক আছে? মানে হ্যাকারের কাছে চলে যাবে, আপনার ফোনের নিয়ন্ত্রণ কিন্তু হ্যাকার নিয়ে নিতে পারে, আপনার ব্যাংক থেকে শুরু করে সব কিন্তু সে হ্যাকার সব কিছু অ্যাক্সেস নিতে পারবে। তাই সাবধান, আপনারা কিন্তু এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার মাধ্যমে আপনার বন্ধু উপকৃত হতে পারে।